আমি মাঝে মাঝে ভাবতাম তোমার ওই চোখ হয়তো রাতের আকাশে জল জল করে জ্বলতে থাকা চাঁদের আলোর মতো সুন্দর, কিন্তু আজ যখন আমি এই চাঁদের আলোর দিকে তাকিয়ে, আমি সত্যি বলছি, তোমার দু'চোখ এই চাঁদের আলোর চাইতেও বেশি উজ্জ্বল। আমি সত্যি বলছি, তোমার ওই দু'চোখ এই চাঁদের আলোর চেয়েও বেশি প্রিয়। এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নেই, এমন কোনো নিস্তব্ধ দুপুর নেই যে তোমাকে আমার মনে পড়ে না। তুমি আমার অন্তরে মিশে থাকো, তুমি আমার শিরায় উপশিরায় প্রবাহমান রক্তে মিশে আছো। তবুও কি! থাক সেসব কথা, থাক।